এবার ঈদে Dessert হিসেবে বানিয়েছি স্ট্রবেরি তিরামিসু। তো ফার্স্টে কেক এবং বিস্কিট দিয়েছি, তার উপর একটু কাস্টার্ড পাউডার, তারপরে স্ট্রবেরি সিরাপ, এগুলো সব কিছু একসাথে দিয়ে তারপরে এই রেসিপিটা করেছি। এটা খুব মজা লাগছিল, সবাই খেয়ে বলেছেন। তো বড়মার বাসায় এটা বানিয়েছি, এবার নগাকুর বাসায় বানিয়েছি জর্দা এবং এটার সাথে রাবড়ি। তো এই জর্দা দিয়ে মানে মালাই জর্দা দিয়ে কিন্তু অনেক ভালো লাগে, মালাই দিয়ে জর্দা। তারপরে একটু দুধ সেমাই করেছি ছোটো কাকুর বাসায়। দুধ সেমাইয়ের সাথে আমি একটু এখানে আম বান আম দিয়েছি। সো এই রেসিপিটা খুবই আনকমন এবং এটা কিন্তু খেতে খুবই ইয়াম্মি হয়েছে। দুই কেজি দুধের মধ্যে সেমাই দিয়ে রান্না করেছি এবং লাস্টের দিকে আম দিয়েছি একটু অন্যরকম ফ্লেভার আসার জন্য, যেহেতু এটা আমের সিজন। তারপর বড় ফুপির বাসায় করেছি সুজির ডিলাইট। তো এটা খুব শর্টকাট ছিল এবং মাত্র দশ মিনিটের মধ্যে আমার সুজির ডিলাইটটা হয়ে গেছিলো।
সর্বশেষ জর্দা সেমাই চিনির পরিবর্তে আমি এখানে গুড় ইউজ করেছি।